এই তোর বাবা করে? হ্যাঁ, ও ওখানে দাঁড়া দাঁড়া মোবাইল ঘাটতেছো?
কেন, কি হয়েছে?
মোবাইল কি হয়েছে মানে?
এই কি কি হলো?
কি পাইছো কি? কেন মানে?
কি কি পাইছি তোমারে?
এই যে ঠান্ডাটা পড়েছে।
ঠান্ডা তো আমারও পড়ছে, তার জন্য তো ঘরতে বেরোচ্ছি না। দেখো না কি ঠান্ডা, বাবারে বাবা।
হ্যাঁ, তুমি তো নবাব, তুমি তো নবাব।
হ্যাঁ, আমি কি নবাব?
হ্যাঁ, ঘুম থেকে বেলা 10টার সময় উঠে, আর আমি ভোর 4টের সময় উঠে জল ঘাটে ঘাটে কাজ করে না।
হ্যাঁ, আরে এই ঠান্ডা, বহুত ঠান্ডা।
এই ছাড়,
দেখো না হাত টাত কি ঠান্ডা হয়ে গেছে।
আমি মরে যাচ্ছি।
এই বাবা রে বাবা।
আচ্ছা, তোমার আক্কেল গেটে কি বলো তো?
কেন, কি হয়েছে গো?
আমি দেখো পুজো হয়ে যাচ্ছি।
কেন পূজা হচ্ছে কেন? আমাকে ধরো এরকম ভাবে, তাইলে আর পূজা হবে না।
অনেক অনেক পীড়িতের গল্প করেছো। হ্যাঁ, আমি আর এগুলো সহ্য করবো না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
একটা কাজের লোক রাখো।
হ্যাঁ, কাজের লোক ঠান্ডাতে কেউ কাজ করতে চাচ্ছে না।
আমি এই রাবণের গোষ্ঠী, আমি এই রাবণের গোষ্ঠী এত কিছু আমি আর করতে পারতেছি না। আমি একটা মানুষ, আমি পারবো না।
আরে ঠান্ডাতে কাজের লোকও পাওয়া যাচ্ছে না, কাজের লোক পাওয়া যাচ্ছে না। বলে বাবারে ঠান্ডা।
এদিকে আসো, এদিকে আসো, আমার কথা শোনো।
কি বলো?
আচ্ছা, তুমি কি আমাকে মেরে ফেলবা?
না না, মারবো কেন?
এত কাছে আসতে হবে না, একটু দূরে থাকো। তোমার মুখ দিয়ে গন্ধ।
এই কেন?
কোনোদিন বিরাজ করো না। এই যে ঘুম থেকে উঠে বিরাজ করেছো?
এই বাবা, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার বলো?
হ্যাঁ, এই যে চাটা করে দিয়ে গেছি, গপ গপ করে চাটা খেয়ে নিছো, দাঁতটা না মেজে। তোমার ব্যাপারটা কি? আজকে রবিবার।
কি ঠান্ডা দেখেছো?
হ্যাঁ, রবিবার, তাহলে বোর হাতে পাতে তো একটু কাজ করা লাগে।
আমি কাঁপছি বাবারে। হ্যাঁ, এই ঠান্ডায় আমি কাজ করতে পারছি না।
জমে যাচ্ছ।
হ্যাঁ, জমে যাচ্ছি।
এই বেশি কথা বলবে না, জমে যাচ্ছ ঠান্ডা না?
দেখো না বাবারে বাবা, কাঁথা দুই তিনটা।
হ্যাঁ, আসলে তোমরা হচ্ছে বেইমান। হ্যাঁ, বেইমান।
বেইমান, কিসের বেইমান?
তোমার বংশগত রোগ বেইমানি।
আরে বাবা রে বাবা।
তোমার বাবা মা একজন, এই যে ভোরবেলা উঠে গাধার মতন আমি খাটতেছি, তাও তাদের চোখে পড়ে না।
এ হ্যাঁ, হুম, হ্যাঁ,
পাশের বাড়ির বৌমা কি করতেছে সেইগুলো তার চোখে পড়ে।
হুম, হ্যাঁ,
পাশের বাড়ির বৌমা তার কাছে ভালো।
হুম, হুম, হুম।
হ্যাঁ, তোমার মা একজন পাশের বাড়ি কাকিমার সঙ্গে খোল করতাল বাজায় আমার নামে নিন্দা বন্দনা করতেছে এই ঘুম থেকে উঠে।
আরে আরে,
হ্যাঁ, এগুলো কি গো?
এগুলো ঠিক না তো, এটা ঠিক না।
হ্যাঁ, এই দেখো দেখো আমার হাতগুলো দেখো।
ইস বাবারে, বহুত ঠান্ডা।
হ্যাঁ, কারেন্ট শর্ট মারতেছে না?
এই ইস রে, আরে এই ঠান্ডা।
সেই ঘুম থেকে উঠে এই যে গোবর দিয়ে উঠোন ন্যাকাও নিকাও, তারপরে উঠোন ছাটেও, রান্নাঘর মোছো, বড় ঘর ঝাঁটেও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কাজ হয় এই ঠান্ডার মধ্যে এগুলা। হ্যাঁ, ঠান্ডার মধ্যে এগুলা, বাবারে বাবা।
আর এতগুলো রাবণের গোষ্ঠী, এই চারটে দেওর, তিনটে ভাসুর, তারপরে তিনখানা ননদ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তোমার বাবার অনেক এলাম আছে বটে।
হ্যাঁ।
হ্যাঁ, 10-12টা বাচ্চা, আমি একটাকে দুটো নিয়ে আমি পারি না, কি করে পারলো তারা?
কি করে পারলো?
জায়গা, এসব তাদের ব্যক্তিগত ব্যাপার, বড়দের কথা আমি বলতে নেই।
দেখো, আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ইস ইস ইস, হ্যাঁ, ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখাতে।
কিন্তু এই রাবণের গোষ্ঠী রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, এই করতে করতে তো আমার হাতে একবারে ঘা হয়ে গেল। দেখো পুরো হাত হাজা হয়ে গেছে। ডাক্তার দেখাবা, এবার কাজের লোক রাখো, এত ঠান্ডা পড়েছে আমি পারতেছি না।
আচ্ছা দাঁড়াও, কাজের লোক খবর দিই, দেখি আছে নাকি।
ও খবর দিবা?
তো এমনিই আসবে নাকি?
হ্যাঁ, তোমার মাকে বলেছি যে মা একটু সবজিগুলো বানাই দেন, তাড়াতাড়ি হাতে পাতে রান্না করে নি, যা ঠান্ডা পড়েছে, আমিও তো একটা মানুষ।
কাজের লোক পাওয়া যায় বললেই চলে আসবে। হুম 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 হুম
কেন আমার খোকা কি তোমার ইয়ে শোকেসে তুলে রাখার জন্য এনেছে নাকি? তুমি কি শোপিস?
হ্যাঁ, তুমি বলতে পারলে না, আমি তো এদিকে করছি, এদিকে আমাকে একটু সাহায্য করলে আপনার আমার কাজ।
হ্যাঁ, কাজ করো, কাজ করো। ওটা তুমি বলো গো তোমার মাকে।
এই আরে বাবা, আমাকে
হ্যাঁ, মা যখন সামনে আসে মিয়াও মিয়াও করো, আর ঘরে বউকে এইসব কথা বলো।
হ্যাঁ, আচ্ছা আজকে বলবো, এখনই বলবো।
যাও বলো, তুমি বলো।
ও মা, মা।
ও এখান থেকে এখানে মিউ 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 করতেছে। আবার বলছে আমরাও তো একদিন ব্যাটার বউ ছিলাম, আমরা সব কাজ করছি।
হ্যাঁ, আরে এই ঠান্ডার মধ্যে করেছে।
আমার ঘরে শাশুড়ি দিদি শাশুড়িরা বসে থাকতো, তাদের পার উপর পা তুলে বসে থাকতো, আমরা কোনো কথা বলতাম না।
হ্যাঁ,
আর তোমার ঘরে যা মুখে সুপা, তো কেমন রাগ ধরে।
আরে হ্যাঁ, কেমন রাগ হয়। ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ,
কি করতে হবে এখন সেটা বলো।
এখন তোমার বিচার করতে হবে।
কি বিচার?
তোমার মা কি আমার হাতে পাতে কাজ করবে, না তুমি একটা কাজের লোক রাখবা, সেটা বলো।
আচ্ছা আমি জিজ্ঞাসা করবো, যদি না করে তাহলে কাজের লোক রাখতে হবে।
এই তুমি সত্যি করে বলো তো, তুমি তোমার মাকে এগুলো বলবা কিনা?
হ্যাঁ হ্যাঁ বলবো তো।
তুমি তো এখানে হাম্বে তাম্বে সিংহর মতন বুক ফুলায় বলতেছো, আর যেই না মার সামনে যাবা, যেই না মার সামনে যাবা সেই মিউ মিউ, মার আঁচলের নিচে গেলে মিউ মিউ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, বুক ফুলায় না, সব জায়গায় বুক ফুলায় বলবো।
আমি একটা মানুষের মাথায় রাখো।
হ্যাঁ তুমি মানুষটা, না না না।
হ্যাঁ, আমি কত কষ্ট করে। এই অভিনয় করবে না আমার সামনে। হ্যাঁ, বদমাশ লোক একটা, সারা জীবনটা আমার শেষ করে দিল, একবার তেজপাতা হয়ে গেলাম আমি। আমি আমার বাবার বাড়িতে
তেজপাতা, এই না মানুষের তো তেজপাতা নেই তো, তুই কি তেজপাতাই হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাবা মার আমি আদরের মেয়ে ছিলাম, আর এখন দেখো আমি একটা ভিখারি হয়ে যাচ্ছি, আমাকে কেউ দেখতে পারে না।
না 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 না,
চুপ করো, অসভ্য লোক। এই লোকটা আমাকে সাপোর্ট করে না, সারাক্ষণ মিয়া মিয়া মিয়া।
আমি সাপোর্ট করি না, আমি করি না সাপোর্ট।
সাপোর্ট কি করো গো?
কারে করি?
হ্যাঁ, তোমার মা বাবা সারাক্ষণ আমাকে আমাকে অপমান করে সারাক্ষণ।
এই তো সাপোর্ট করি। এই চালাও চালাও, কি করতে হবে বলো? এই হ্যাঁ, না অপমান না।
ভিখারি ঘরের মেয়ে, এই হ্যান এই ত্যান, এই কোনো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ বলো না, যার মানে যার মাথায় একটু ডিফেক্ট থাকে গল্প।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার মা বাবা পাগল, আমি পাগল?
মা বাবা পাগল না, তুমিও পাগল না।
তাহলে কি বলতে চাচ্ছ?
ওরা কথা বেশি, ওরা কথা বেশি বলে।
আমতা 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 করো কেন? ওরা কথা বেশি বলে আর তুমিও কম বলো না।
হ্যাঁ আমি কিছু বলি হুম, আমি সাউ না, আমি সাওয়াল।
ওদেরই তো ছাউ তুমি, তার জন্য তুমিও ওই সা আর ছাওয়াল একই। যাই হোক, ওই যে রাবণের গোষ্ঠীকে ডাকো, সব খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম, এই এই সবাই আসো খেতে।
হ্যাঁ, দূর, আমার কপালটাই খারাপ।
এই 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 এই, যাইও না, যাইও না, যাইও না, যাইও না, যাইও না গো, এদিকে আসো, এদিকে।